টাকা থাকতে পারে আপনার, কিন্তু এরকম গাড়ি খুঁজে পাবেন না। মার্কেটে অনেক Allion আছে, আজকে এক লাখ টাকা কমে। এখানে কি লেখা?
Double seven double eight.
এই নাম্বারটা করার জন্য এক লাখ টাকা বেশি দিতে হয়েছে।
একটা Allion গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি আসলে খুঁজলেও বর্তমানে পাওয়া যায় না, খুবই কম। এবং দেখেন আসলে আপনার কাছে টাকা থাকবে এরকম একটা Allion গাড়ি, ভিতরে বেজ পার্ল কালার। অভি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শামীম ভাই।
কেমন আছেন ভাই? আজকে হুটহাট করে কল যে ভাই আজকে আসতে হবে,
ভাই শুনেন, আগে একটা কথা বলি আমি আপনারে। আপনি তো গাড়ির ভিডিও করেন, আমি ভাই একটা শোরুমের মালিক, অল্প কয়টা গাড়ি উঠাই। আপনি নিজে বলেন, এরকম পার্ল কালারের Allion, প্রজেকশন হেডলাইট, ভিতরে বিস্কিট, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব অরিজিনাল, এরকম গাড়ি আপনি খুঁজে পাইছেন?
এরকম গাড়ি তো আমি লাস্ট পাইছিলাম অনেকদিন আগে একটা।
খুব কম, খুবই কম।
নর্মালি দেখি একটা লাইট চেঞ্জ, একটা লাইট চেঞ্জ, কিংবা দুইটা লাইট চেঞ্জ, কিংবা সব বাকিগুলো অরিজিনাল।
এই গাড়ি সব অরিজিনাল
অনেক সময় দেখা যায় গ্লাস চেঞ্জ, লাইট অরিজিনাল।
ভাইয়া। আসেন
এবং কালারটা ভাই আমি আরেকটা বিষয় একটু বলতে হয়, একটা Allion গাড়ি আপনি ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি আসলে খুঁজলেও বর্তমানে পাওয়া যায় না, খুবই কম। নর্মালি Allion গাড়ির ভিতরে আসছে ব্ল্যাক কিংবা ভিতরে আসছে অ্যাশ কালার, এটার ভিতরে পাবেন সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র। আর এই সুন্দর গাড়িটা দেখানোর জন্য আমরা হাতিরঝিল চলে আসলাম ভাইয়ের শোরুমের পাশেই।
দেখেন ভাই, ভিতরের ফ্রেশনেসটা শুধু দেখান
ওয়াও, এবং দেখেন আসলে আপনার কাছে টাকা থাকবে এরকম একটা Allion গাড়ি, ভিতরে বেজ পার্ল কালার, আপনি খুঁজলেও আসলে পাবেন না, ভিতরে সম্পূর্ণ পুশ স্টার্ট।
ভাই। দাঁড়ান, আজকে একটা জিনিস নিয়ে আমি ওয়াদা করবো, বুঝছেন?
কোন জিনিসটা নিয়ে ওয়াদা করবেন ভাই বলেন?
গাড়ির মাইলেজটা দেখান। এই গাড়ির মাইলেজ যদি কেউ প্রুভ করতে পারে টেম্পার হয়েছে, আমি গাড়ি ফ্রি দিয়ে দিব তারে, একদম ফ্রি দিয়ে দিব। যদি এই গাড়ির মাইলেজ টেম্পার আটাত্তর হাজার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ এটা।
মাত্র আটাত্তর হাজার কিলোমিটার মাইলেজ, মাত্র আটাত্তর হাজার।
জি দেখেন, আপনার মনিটরটা জাপান থেকে যেটা আসছে ওই মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগায় নাই।
এবং গাড়ি দেখেন অরিজিনাল, মানে ভদ্রলোক অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগায় না। তবে আমি গাড়িটা ভিডিওর আগে অনেকক্ষণ দেখলাম যে একটা গাড়ি এত ফ্রেশ এখনো কিভাবে থাকে, একটা এগারো মডেলের Allion. এবং এই যে এই যে আপনার এই জায়গাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
প্রত্যেকটা প্যাড দেখান, একদম অরিজিনাল ভাইয়া। দেখেন কোনো রঙের ছোঁয়া ফাটা না, একদম অরিজিনাল।
এই দেখেন, এই দেখেন জায়গাগুলো দেখেন।
দেখেন এই যে আপনার নোকের দাগ পর্যন্ত বসা যায়।
এবং ভিতরের এই পাশ থেকে একটু দেখাই, মাঝখানে হ্যান্ডরেস্ট পাবেন, কাপ হোল্ডার পাবেন, সিলিং এর কন্ডিশনটাও দেখাই। আর আমরা কিন্তু প্রায় সন্ধ্যার মুহূর্তে, আর মাত্র দুই তিন মিনিট পর মাগরিবের আজান দিবে, এমন সময় ভিডিও করতেছি।
পিছের glass hundred percent original,
যদি রোদের আলো থাকতো, সূর্যের আলোতে কিন্তু অনেক চিকচিক করতো গাড়িটা। এটা কালার কিন্তু আপনার pearl colour, white colour কেউ ভুলেও ভাববেন না, এটা কিন্তু হোয়াইট পার্ল,
pearl colour, সবচেয়ে দামি কালার পার্ল কালার।
সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালারও। আমরা গাড়িটা এই যে দেখেন,
ভাইয়া গাড়িটা তেলে চলছে, ছয় মাস আগে, ছয় মাস আগে এলপিজি করা হয়েছে, ছয় মাস আগে।
ও এটা এলপিজি করা, নতুন এলপিজি সিলিন্ডার। এবং এটা দেখেন এগারোর গাড়ি, এখনো ব্যাকডালা রিমোটে খুলবে।
এদিকে আসেন ভাইয়া, ভিতরটা একটু দেখাই দিই কতটা ফ্রেশ। মানে এরকম গাড়ি আমি পাই নাই। দেখেন অরিজিনাল পেস্টিং, এখনো টিনের শব্দ। এই পাশের পেস্টিংটা দেখাই দেন, এই যে দেখেন পেস্টিংটা দেখেন একটু,
এই যে দেখেন জাপানি পেস্টিং গুলো, এবং এই লাইট লাইট দেখেন না কয়টো ওকে।
কইটো
আর এই পাশটা একটু দেখাই দেই, ফুল ভিউটা দেখেন। আমি বলবো আপনি যদি চিন্তা করেন আপনার কষ্টের টাকা একটা Allion গাড়ি কিনবেন, একটু দ্রুত আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আপনি সামনাসামনি আসলে এই গাড়ি রেখে যাবেন না আমার মনে হয়। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাবেন।
ভাইয়া, দরজার বিটটা দেখাই দেন,
এই যে বিটগুলা দেখেন। এবং আসলে
ফ্রেশনেসটা দেখছেন কেমন ফ্রেশ গাড়িটা।
টাকা থাকলেও শুরুতে একটা কথা বলছিলাম, এরকম বেজ ইন্টেরিয়র গাড়ি আসলে খুঁজে পাওয়া যায় খুবই কম। এবং ভিতরের ইন্টেরিয়র ফ্রেশনেসটা দেখেন। দু হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন এটা কত ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে।
চোদ্দোতে রেজিস্ট্রেশন, উডেনের ব্যবহার।
ভাইয়া এটা হচ্ছে একজন ব্যারিস্টারের গাড়ি, বুঝতে পারছেন? এই যে আপনার সুপ্রিম কোর্টের ওনার স্টিকার লাগানো আছে। এই যে দেখেন সামনের glass hundred percent original, hit sensor দেওয়া আছে।
আচ্ছা, মানে একজন ব্যারিস্টার সাহেবের গাড়ি।
ব্যারিস্টার সাহেব ভাইয়া একটু এদিকে আসেন, একটা জিনিস দেখাই।
টায়ার আলোরিমগুলো দেখেন, এগুলো লো প্রোফাইল টায়ার কিন্তু।
এই যে দেখেন একদম নতুন টায়ার, চারটা টায়ার একবারে নতুন।
কি দেখাবেন আবার ভাই?
চারটা একটু দেখাই দেন, আসেন ভাই, এই টায়ারটা একটু দেখাই দেন।
আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব ভাই। আচ্ছা, চারটা টায়ারই same condition.
এই দেখেন একদম নতুন, Same condition. ভাই আমি চাই ভিডিও দেখে যেন কেউ সিদ্ধান্ত নিয়ে নিতে পারে এই গাড়িটা কিনবে।
সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং কুয়াশাও পড়তেছে, মানে অলরেডি একটু কুয়াশাও নেমে আসতেছে। আমরা একটু আর্লি দেখাই দিচ্ছি। ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখেন, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, প্লাস এটাতে গিয়ার কি অরিজিনাল আছে? আছে C V T gear.
Hundred percent original, engine gear সব গাড়ির সাথে অরিজিনাল,
এবং এই যে হেডলাইট দেখেন, কোইটো জাপান। এই হেডলাইটটা আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন কোইটো কোইটো।
ডাবল প্রজেকশন কিন্তু ভাই।
আবার এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, Allion গাড়ি, এটা জিপ, জিপ এক হাজার একটা Allion.
ভাই ভিতরটা একটু দেখান না, এই গাড়ি যত দেখাবো দেখানো শেষ হবে না, কতটা ফ্রেশ গাড়ি।
এবং মজার বিষয় হলো, ভাইয়া যখন আমাকে কল করছে যে শামীম ভাই আসেন একটা গাড়ি আজকে ভিডিও করব, আমিও দ্রুত আসলাম এবং সময় স্বল্পতার কারণে রোদের আলোটাও পাই নাই। এবং এই গাড়িটা দেখানোর জন্য বলছে ভাই এই গাড়ি দেখান, ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা এই গাড়ি রেখে যাবে না।
ভাই আমাদের আগের ভিডিওর একটা গাড়ি কিন্তু সোল্ড আউট, ওই গাড়ির জন্য মিনিমাম ভোর রাত্র থেকে ফোন আসা শুরু করছে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা যে নোয়াটা দেখাইছিলাম সানরুফ মুনরুফ ওটা শেষ।
সানরুফ সহ ওইটা অলমোস্ট সোল্ড আউট
ওকে যাক আলহামদুলিল্লাহ। এটার মডেল দু হাজার এগারো, রেজিস্ট্রেশন হলো দু হাজার চোদ্দ,
দুই হাজার চোদ্দ। ভাই আরেকটা জিনিস তো দেখায় না, এদিকে আসেন, এখানে কি লেখা?
ডাবল সেভেন ডাবল এইট।
এই নাম্বারটা করার জন্য এক লাখ টাকা বেশি দিতে হয়েছে, ভিআইপি নাম্বার।
এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন ভাইজান বলেন?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েশন হবে না। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
বাইশ লক্ষ পঞ্চাশ, পেপার একদম ভরপুর, একদম ভরপুর, smart card owner, একদম ভরপুর পেপারস।
smart card owner। এবং
ফিটনেস পাবে বরাবর দুই বছর, ট্যাক্স টোকেন একদম ফুল এক বছর দুই মাস।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আর গাড়িটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন।
ভাইয়া আমাদের শোরুমের অ্যাড্রেস
আর আর আজানও হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা শেষ করে দেবো। অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজে সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে।
ভালো থাকবেন ভাইজান, আল্লাহ হাফেজ।